মগো হোটেলের পাশে একটা সুপার শপ আছিল, যেখানে 1 টাকা থেকে 11 টাকায় সবকিছু পাওয়া যায়। তো আইলাম এই দোকানে, আর আওয়ার পরে এখানে সুন্দর সুন্দর প্যান্ট পাইলাম, কিছু টপস পাইলাম। আসলে যা যা দেখবেন সবই ভাল লাগবে। আর এত কোয়ালিটিফুল প্রোডাক্ট, এত কম দামে যে কেউই নিতে মন চাইবে। এই জায়গায় কিছু প্যান্ট আছিল, যেটারে মুই কই মোবাইল প্যান্ট, হারাগায় পকেট দিয়ে ভরা, আর প্যান্টের কাপড়ের কোয়ালিটিটাও ভালো আছিল। এটার দামও কিন্তু আছিল 11 টাকা। এখানে কিছু প্লাজো আছিল, আর এগুলোর কাপড়ের ফ্যাব্রিকটাও অসাধারণ আছিল, কাপড়ের কোয়ালিটিও ভালো আছিল, কিন্তু দাম আছিল মাত্র 11 টাকা, ও সরি 11 দিরহাম। 11 টাকা কইলাম এই লইগা, 11 দিরহাম কেউ কয় না ভাই, সবাই কয় টাকা। ইতালিতে বইও দোকানদাররা 1 ইউরো থুইয়ে কইতো একটা। এই জায়গায় আরো কিছু প্লাজো আছিল, এক একটা প্লাজো এক এক ধরনের ফেব্রিক, এক এক রকমের ডিজাইন, সবগুলোই অসাধারণ ছিল। এগুলো প্রত্যেকটার দামে কিন্তু আছিল 11 দিরহাম কইরা, যেটা বাংলাদেশি টাকার 32 গুণ 11 দিলে যেটা আইবে সেইটা। এই পাশে কিন্তু স্কার্ট টাইপের কিছু প্লাজো আছে, এই ধরনের প্লাজো গুলো আমার অনেক পছন্দের। তো এইটাও কিন্তু দেখতে সুন্দর আছিল। প্রায় সময় কিন্তু বিদেশি মানুষের এই ধরনের স্কার্ট পরতে দেখা যায়। বিভিন্ন ধরনের ফেব্রিক আছিল, এগুলো কিন্তু আরো বেশি কোয়ালিটিফুল। মুই হলো একটা বেবি পিঙ্ক কালারের স্কার্ট বাইর করলাম, এটা কিন্তু অসম্ভব সুন্দর আছিল। এখানে মুই দুইটা স্কার্ট নিছি, এরপর একটা টপসও নিছি। উপরে এত টপসের ডিজাইন আছিল, এই স্কার্টটার লগে ম্যাচিং করে মুই একটা টপস নিলাম। এটা মুই চিন্তা করছি আগামীকাল পরে বাইরামো। এখন চিন্তা করতেছি এই স্কার্টটার লগে কি নেওয়া যায়, কোনটা ম্যাচিং করতেছে রে, সবই ম্যাচ করতেছে, তাই এইটা মনে হয় বেশি সুন্দর লাগবে। পরে এটা নিয়ে নিলাম। এগুলোর প্রত্যেকটার দামই আছিল কিন্তু বাংলাদেশি টাকার প্রায় 350 টাকার মতো। ফেব্রিক অনেক সফট আছিল, আর গলার ধারে স্টোনের কাজ আছিল। তো প্রথম দিন এগুলো নিয়ে পরে দেখলাম যে ভালোই লাগছে। পরের দিন আবার আইলাম, আমার ছোট বোনের লাগে এই টপসটা লইয়ে লইলাম। এখানে প্রত্যেকটা ড্রেসই স্টাইলিশ আছিল। কিছু কিছু টপস আছে যেগুলো মগো বাংলাদেশেও দেখা যায়। কথা, এই জায়গা থেকে কোনো কিছু কিনলে এরপর 7 দিনের মধ্যে আবার রিটার্ন করা যাবে, চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নেওয়া যাবে। সেটা ভালোই লাগছে, কারণ বাসায় নেওয়ার পর অনেক সময় প্রোডাক্ট ভালো লাগে না, তখন আবার চেঞ্জ করা যাবে। এখানে কিন্তু খাওন লন থেকে শুরু করে সব কিছুই আছে।
সোনো পাউডার, লোশন সবই আছে।
এখানে এই গেঞ্জিটাও সুন্দর আছিল। এই পাশে কিছু ড্রেস আছিল যেগুলা বাংলাদেশে বাসায় বসে পরা যাইবে, গরমে অনেক আরামদায়ক হইবে। বেশ কয়েকটা কালারও আছিল সুন্দর সুন্দর। বাংলাদেশে যে এত গরম এ জানলে মুই কত ডিজে লইয়াইতাম। তো আকাশি কালারের এটাও কিন্তু সুন্দর আছিল। এই টপস গুলো দেখতে সুন্দর ছিল, কিন্তু মোরা এগুলো পেনতারবো না। বেশিরভাগই সুন্দর সুন্দর টপসই আছিল স্লিভলেস, এগুলো হইলো বাসায় বইয়ে পেনতা যাইবে, এদেশে তো রাস্তাঘাটে পেন্দে। এই জিনিসটা আসলে এডিট করার সময় আমি মনে মনে চিন্তা করতেছি কে যে আনলাম না, অসম্ভব সুন্দর ছিল। আর এটা ছিল হাতা কাটা, এটাও কিন্তু খারাপ না, ভালোই আছিল। আর এই জিনিসটা ভালো লাগছে, মুই এইগুলো লইলাম। কালারটা কিন্তু চকমকো চকমকো করতে আছে। উপরে আরেকটা শর্ট টপস দেখলাম, এটাও কিন্তু সুন্দর, কিন্তু একবার আনি নাই কারণ হাতা আছিল না। এটাও ভালো আছিল ব্ল্যাক কালারের। এখানে ব্ল্যাক কালারের আরো কয়েকটা টপস আছিল, এগুলো অনেক সুন্দর, পরলে ভালো লাগবে, কিন্তু যেহেতু শর্ট শর্ট হাতায় লেগে মুই দেখতে দেখতে থুয়ে দিছি আর নেই নেই। এরপর এই পাশটা হলো বিভিন্ন ধরনের টাইস আছে, এগুলোর এক একটা এক এক রকমের ফেব্রিক, এক এক রকমের প্রিন্ট, আবার এক কালারের সবগুলোরই ফেব্রিক ভালো আছিল। এরপর এই জায়গায় কিছু ক্যাপ পাইলাম। এখানে যত জিনিস আছে এগুলো মগো বাংলাদেশের যদি এক দরের দোকানে ঢুকায়, মানে এক দরের দোকানে ঢুকানোর মতোই ফেব্রিক, দাম হইবে 1500-1600 টাকা কম পক্ষে। এই স্কার্ট গুলা ওয়েস্টার্নের মধ্যে যদি ঢুকায় দাম লাগাই হইবে 2500 টাকা, যেটা 350 টাকা এনে পাওয়া যাইবে। যদি কোনোদিন আবার দুবাই যাই অবশ্যই মুই এই দোকানে যাবো, আর যাইয়ে যাইয়ে এরকমের সুন্দর সুন্দর প্লাজো লই আমু। এই প্লাজোর নিচে কিন্তু বাটন আছে, কয়েকটা কালারই কিন্তু ভালো লাগছে, যেমন এই কালারটা অসম্ভব সুন্দর। কনফিউশনে আছি কোনটা নিবো, পরে এই কালারটা নিয়ে নিলাম। এবার পায়ের ধারে রাবার আলা এই প্যান্ট এটাও কিন্তু সুন্দর আছিল, এটারও কয়েকটা কালার আছে। ব্রাউন কালারের এটাও কিন্তু সুন্দর। যে কেউ কনফিউশনে পড়বে যে কোনটা থুইয়া কোনটা নিমু। এই ধরনের প্লাজোগুলো 1200, 1500 বা 1800, 2000 টাকায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন ফিক্সড প্রাইসের দোকানে পাওয়া যায়। এছাড়াও কিন্তু stylish short pant, short skirt আছে। আর এই পাশে হলো সুন্দর সুন্দর হিজাব আছে, যেগুলো অ্যারাবিয়ানরা পরে। মোর মাথার এটাও কিন্তু মুই আইন্দা নিছিলাম, কিন্তু মোর দ্বারা মোটামুটি লাগছে, কি লেগে জানি মানে মুই যে স্কার্ফগুলো খুঁজি ওগুলো পাইতেছি না। এই একটা আছে, এটার ফেব্রিকটা একটু অন্য রকমের, কিন্তু সাইজটা মোর দ্বারা মনে হইতেছে একটু ছোট, মানে মুই যে বড় বড়গুলো পরি ওগুলো না। ও মেদ ভুঁড়ি কমানোর যে কি জানি কয় প্যান্ট টাইপের ওগুলাও আছে এখানে। কিন্তু এই যে এগুলো বাংলাদেশে কিন্তু পাওয়া যায়। এই জায়গার ফেব্রিকগুলো অসম্ভব সুন্দর আছিল সত্যি কথা কইতে। হাঁটতে হাঁটতে এদিকে চলেই পড়লাম, কত কিছু যে এখানে আছে সবকিছু আসলে দেখানো সম্ভব না, ভিডিও করাও সম্ভব না। সারাদিন ঘুরে রাত্রে যখন এখানে আই, এরপর দেখা যায় 1টা থেকে 1:30টার মধ্যে আবার এটা বন্ধ করে দেয়। এরপর এই জায়গায় কিন্তু সুন্দর সুন্দর বেড়াগো কোট আছিল, যেগুলোর দামও 10 দিরহাম করে। আর বাচ্চাগো গেঞ্জিগুলো আছিল ভেমালা সুন্দর সুন্দর কালারফুল। পোলা বাচ্চা কন, মাইয়া বাচ্চা কন, সবার জামা কাপড় এখানে আছে। এছাড়াও কিন্তু জুতাও আছিল এখানে, সেগুলো দেখার আর সময় পাই নাই। পরে নিচে গেছি, কারণ নিচে কিন্তু সব ধরনের কুকারিজ আইটেম আছিল, বিভিন্ন ধরনের ফুড, বিস্কুট, চকলেট, এভরিথিং সবই কম দামে আছিল। আর এই পাশে এই দেখেন বাচ্চাগো কি সুন্দর সুন্দর দেশে দেশে লাইটটা বন্ধ করে সকলে কইতেছে নিচে যান, বন্ধ হইয়া যাইবে এখনই, কি আর করার, মোরা আর কেনাকাটা থুয়ে নিচে চলে যাইতেছি। ঘড়ি থেকে শুরু করে সবকিছুই নিচে পাওয়া যায়, কিন্তু ছোট ছোট ঘটি বাটিগুলোর দাম এত কম আছিল, কাচের জিনিসের দাম অনেক কম এই জায়গায়। খালি এই দোকানে না, মুই আরো একটা সুপার শপে গেছিলাম, যেখানে 10 টাকা না, মানে বিভিন্ন দামের জিনিস আছে, কিন্তু ওই জায়গায় কাচের জিনিসের দাম অনেক কম। যে দুইটা শ্যাম্পুর দাম আছিল 11 দিরহাম। এখানের মুভ স্প্রে গুলো আছিল, যেগুলো ব্যথা ট্যাথার জন্য অনেক ভালো, আর এটা অনেক ভালো কাজ করছে, মোরা এর আগের দিন একটা নিয়ে দেখছি। এছাড়াও এই জায়গায় কিন্তু এই যে হুইল পাউডার আছে, ওয়াশিং মেশিন এর পাউডার আছে, যেগুলো মোর দরকার আছিল বেমালা। বাংলাদেশে 1 কেজির একটা পাউডারের দাম অনেক, অথচ এখানে কত কম দামে পাওয়া যায় সবকিছু। এছাড়াও প্যাডগুলোও কিন্তু অনেক ভালো আছিল। এই জায়গায় একটা মুই লাইট পাইলাম, লাইটার আর কি, এটারে যখন অন করে মানে জ্বালানো হয় তখন কিন্তু টুস করে এখানে ঘড়ির মধ্যে লাইট জ্বলে ওঠে। আবার এটা বন্ধ করলে কিন্তু আবার লাইট এরকমের বন্ধ হয়ে যায়। দাম 11 দিরহাম আছিল। জিনিসটা মোর অনেক ভালো লেগে গেছে, যদিও মোর এটার কোনো দরকার নেই, এর লেগে আর নিলাম না। মুই তিন ভাগের এক ভাগও আপনাকে দেখাই নাই, এত এত জিনিস আছিল আনকমন যা কওয়ার বাইরে। পরের দিন মোরা আরো একটা সুপার শপে যাই, হ্যাঁ হ্যাঁ এই ভিডিওটা করি। তো ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।